আম্মা এই দুধের মধ্যে সাদা সাদা কিতা গো? আরে জামাই কিতা আবার মুলা। সিজনে তো আইলা না। আমাকে রাস্তাঘাটে মুলা আপা বলেই ডাকে। আমি লজ্জা পাই, কিছু কিছু নাটক অনিয়ার মানে পোস্ট দেই না, শেয়ার দেই না। হয়তো টাকার জন্য আমি ডেটটা দিয়ে দিয়েছি, কিন্তু গিয়ে দেখলাম যে খুবই বাজে অবস্থা। সত্যিকারের অভিনেতা যারা, অভিনেত্রী যারা, তাদেরকে ডাকুন, তাদেরকে দিয়ে কাজ করান।
এমন কোনো ডায়লগ আছে কিনা যেটা আপনি পরিবারও আপনার কাছ থেকে শুনতে চায় বা আপনি মাঝে মাঝে এই ধরনের ডায়লগ দিয়ে থাকেন?
মায়ের সন্তান সবগুলোই প্রিয়, কোনো স্ক্রিপ্টকে আমি ছোট করে দেখব না, সব কাজই সন্তানের মতো ভালো লাগে। এটা আসলে নিজের কাছে একটা ছোট ক্যারেক্টারও কিন্তু ইচ্ছে করলে অনেক বড় করা যায়, সুন্দর করা যায়। আমি কাউকে ছোট করব না, সব ডিরেক্টর আমার কাছে একই রকম, সন্তানের মতো মায়াবী। তারপরে কিছু কিছু ভালো কাজ তো থেকেই যায়, তার মাঝে আছে মূলা, যেটা দিয়ে আমাকে খুব খেপায় আমার পরিবারের সবাই, এবং আমাকে রাস্তাঘাটে মুলা আপা বলেই ডাকে। জামাই সিজনে তো আসলা না বা সিজনে তো আইলা না।
মানে আপনাকে আর সবাই কি পরিবারের সবাই মূলা বলে ডাকে?
রাস্তাঘাটের মানুষ, পরিবারে তো জাস্ট এটা মজা করে আমাকে বলে, মুলাপা ডাকে না, রাস্তাঘাটের মানুষ। যেমন জামিল বলছে, আম্মা এই দুধের মধ্যে সাদা সাদা কিতা গো? আরে জামাই কিতা আবার মূলা, সিজনে তো আইলা না।
অসাধারণ। আসলে মূলা তরকারি আপনার কেমন লাগে?
ভীষণ প্রিয়, খুব প্রিয়, আমার পরিবারের সবাই পছন্দ করে।
আপনার কাছে একটু জানার ইচ্ছে যে আসলে এই প্রজন্মের যারা অভিনেতা অভিনেত্রীদের সাথে কাজ করছেন, আসলে তাদের ঘাটতির জায়গা আছে কিনা, বা আপনার কখনো মনে হয়েছে যে আসলে ওরা এই বিষয়গুলো আসলে মানে এমন না হয়ে এমন হতে পারতো, নাটক করতে গিয়ে এমন কখনো মনে হয়েছে কিনা?
প্রতিদিনই কিছু না কিছু শিখছি। সেই শিক্ষার মধ্যে একটা আছে যে এখনকার ছেলেমেয়েরা স্ক্রিপ্ট পড়ে না, অথবা নিজের ডায়লগটা শুধু মুখস্থ করে। খুব কষ্ট হয় এদের সাথে কাজ করে। কখনো কখনো আমি সেটে গিয়ে দেখি আমি নিজেকেই শুধু চিনি, আর কাউকে চিনি না। অনেক ভালো কাজ আসে, ভালো প্রজেক্টের কাজ, ভালো বাজেটের কাজ, ভালো ডিরেক্টরের কাজ, কিন্তু শিডিউল জটিলতায় করতেও পারি না। কি করব, আমার ডেটটা তো এক মাস আগে নিয়ে নেয়। যেমন এই আটা উনত্রিশ তারিখও একটা ভালো কাজ হাতছাড়া হয়ে যাচ্ছে ঢাকার বাইরে, আমি কাভার করতে পারবো না, কারণ যখন যা সেটে যায় সে তো নিজের মনে করে আটকিয়ে রাখে। আমার যে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে, ঢাকা উদ্দেশ্যে যে বাসটা টিকিট কাটা হয়েছে সেটা এগারোটা ক্যান্সেল, বারোটা ক্যান্সেল, একটা ক্যান্সেল, পরে নন এসিতে মানে পাগলের মতো ছুটে এসে পরের দিন শুটিং ধরতে হয়। এই একটা জটিলতা। আর আসলেই আমরা এখন স্ক্রিপ্ট নিয়ে ভাবি না। আগে টিভিতে প্রিভিউ হতো, অনেকজন মিলে নাটকের খুঁত ধরা হতো, মানে কোনটা ভালো কোনটা খারাপ, কি ভুল, শুদ্ধ পরিচালনা করে পর্যবেক্ষণ করে তারপর একটা নাটক অনিয়ার দিত। এখন তো আমার চ্যানেল আমি দিব, তোমার কি?
এটাই হতাশ, আমি আমি নিজেই হতাশ, আমি লজ্জা পাই। কিছু কিছু নাটক অনিয়ার মানে পোস্ট দেই না, শেয়ার দেই না, যে হয়তো আমি ডেট দিয়েছি বা টাকাটা একসময় এই নাটকটা শখ ছিল, এখন প্রয়োজন, আমার সংসারের প্রয়োজন, হয়তো টাকার জন্য আমি ডেটটা দিয়ে দিয়েছি, কিন্তু গিয়ে দেখলাম যে খুবই বাজে অবস্থা, তখন নাটকটা শেয়ার দেই না বা কাউকে বলি না। অনেকে দেখে দেখে আমাকে নক দেয়, এটা কি করলেন, বলে যে অনেক আগের করা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অভিনয় জগতের সাথে যারা জড়িত তারা অনেকেই অভিযোগ করেন বা মনে একটা ক্ষোভ থাকে যে তারা সারা বছর জুড়ে অমন মানে এক্সপেকটেশন অনুসারে কাজ পান না, বা কাজের অনেক সময় হয়তো কোনো কোনো মাস বসেই থাকেন বা অনেকগুলো মাস বসায় থাকে, তো সেক্ষেত্রে তাদের আর্থিকভাবেও তারা ক্ষতিগ্রস্ত হন। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে এমন হয়েছে কিনা বা তাদের প্রতি নির্মাতাদের প্রতি কোনো মেসেজ আছে কিনা?
আমার সাথে এটা হয়নি, কারণ এটা আমার শখ ছিল বা আমার হাজব্যান্ড কিছু রেখে গেছে আমার জন্য যে আমি চলতে পারছি, যে মিডিয়া থেকে নিয়ে আমার ডাল ভাত কিনতে হয় না। কিন্তু আমাদের অনেক থিয়েটার আর্টিস্ট আছেন যারা খুব ভালো অভিনয় করেন। আমি আবারও বলবো, ওই যে ফাত্রামি করতে পারতেছে না, কমেডি করতে পারতেছে না, মানে অশুদ্ধ ভাষায় ডায়লগ দিতে পারছে না, সেজন্য তাদেরকে ডাকা হয় না। আমি বলবো আমাদের সব ডিরেক্টরদের, গুণী নির্মাতাদের, আপনারা এগিয়ে আসুন। আমাদের যে হারিয়ে যাওয়া থিয়েটার আর্টিস্ট, ভালো আর্টিস্ট, সত্যিকারের অভিনেতা যারা, অভিনেত্রী যারা, তাদেরকে ডাকুন, তাদেরকে দিয়ে কাজ করান। আমরা সেই স্বর্ণযুগের উপর যুগে ফিরে যেতে চাই বা ডায়মন্ডের যুগে। এখনকার মতো মোমবাতির যুগে থাকতে চাই না বা লোহার যুগে থাকতে চাই না।